আমি হ্যাপি রানী দাস, আমার ছেলে অম্লান তালুকদার, সে সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের ক্লাস 7-এর ছাত্র। আমি হেক্সাসে দেওয়ার পর কিডস ইংলিশে, হ্যাঁ এমনিতে ইংলিশে ভালো, এরপরেও দেওয়ার পর অনেকটি ইয়ে হয়েছে, মানে খাওয়ার টেবিলে বসতে ইংলিশে কথা বলে, পড়তে বসলে যে কোনো সময় হে ইংলিশে কথা বলে। ম্যাডামও খুব ভালোবাসে, খুব ভালো লেখাপড়া ভালো, হে ম্যাডামও খুব ভালোবাসে আর খুব চেষ্টা করে হে। এমনিতে হে সবসময় খালি ইংলিশে কথা বলতে, ইংলিশ সম্পর্কে হে বেশি জানতে ইচ্ছে। আর এমনিতেও আমি চেষ্টা করি বাচ্চাটা ইংলিশে আমি ভালো ইয়ে করতাম। আর কিডস ইংলিশে ভর্তি হওয়ার পর, হেক্সাসে ভর্তি হওয়ার পর হে অনেক উৎসাহ বেড়ে গেছে। আমি কৃতজ্ঞ আপনাদের কাছে এরকম একটা ইংলিশ সম্পর্কে বাচ্চাদেরকে, সব বাচ্চাদেরকে মিলিয়ে। আর এমনি তো রেজাল্টও খুব ভালো, ছাত্রদের ম্যাডামের ব্যবহার, আপনাদের ব্যবহার, আমি খুব খুশি। আমার বাচ্চারা অনেক ডেভেলপ।